কালকে একটা ভিডিও করেছিলাম, মানে প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে পম্পিকে নিয়ে, মানে সেন্সেশনের পম্পির পেছনে কীভাবে তার শ্বশুরবাড়ির কিছু মানুষ কীভাবে তার পিছনে পড়ে আছে সেটা আস্তে আস্তে বুঝতে পারছি। আর কালকে করেছিলাম যে আমাদের একজন সহ ক্রিয়েটারকে ওরই ফ্যামিলির, মানে পম্পির শ্বশুরবাড়ির ফ্যামিলির একজন যৎপর নাস্তি অপমান করেছে, তো সেটা নিয়ে ভিডিও করেছিলাম। তারপরে ভাবলাম যে আমি সত্যি কথাই পম্পির ভিডিও দেখলেও ওর যে ওয়ার্নিংয়ের ভিডিও বা ওদের যে ভিডিওগুলো, ওকে নিয়ে সেভাবে ভিডিও করি না বা করিনি, দুটো একটা ছাড়া। কিন্তু আমরা কখনো যদি কোনো ফ্যামিলির মধ্যে ঢুকে যাই বা কখনো যদি কাউকে নিয়ে দেখতে থাকি না, বা তখন আমাদের মনে হয় না দেখি তো কী হচ্ছে, ঘটনাটা কী হচ্ছে। কারণ অন্য কন্টেন্টে ব্যস্ত ছিলাম, তাই ভিডিওগুলো দেখে গেছি, যেমন পম্পির মার্কেটিংয়ের ভিডিও এগুলো দেখে গেছি, বা এই যে প্রতিবাদমূলক একটা ভিডিও কালকে করে গেছি। কিন্তু মনে হলো একটু ঘাঁটি তো, তা আমাদের তো একটুখানি ঘাঁটতে হয়। তো দেখলাম যে শুধু পম্পিকে না, পম্পিকে যারা সাপোর্ট করছে, পম্পির হয়ে তো না, পম্পির আসলিয়াত মানে সত্যটা যারা তুলে দিচ্ছে তাদেরকেও কিন্তু ছলে বলে কলে কৌশলে কেউ না কেউ কমেন্টের মাধ্যমে অপমান করছে, অপদস্থ করছে, যেটা নাকি লিভিং উইথ মিলিকে ভিডিওর মাধ্যমে কালকে করা হয়েছে। এবং আমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সহ ক্রিয়েটার যতটুকু পেরেছি, মানে যে যে পেরেছি প্রতিবাদ করেছি, যেটা আমাদের করা উচিত ছিল। কারণ আমরা দিনের শেষে আমরা ক্রিয়েটার, আমরা কলিগ, যেটা নাকি হয় যে আদালতে উকিলে উকিলে টক্কর হয়, মানে অ্যাকচুয়ালি উকিলে উকিলে তো হয় না, ওই আসামিতে আসামিতে টক্কর হয়, কিন্তু দিনের শেষে তারা এক টেবিলে বসেই কিন্তু কফিটা খায়। তো আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাই, আমাদের কন্টেন্ট এক হলেও, কন্টেন্ট বিরুদ্ধে হলেও, একজন আরেকজনের বিরুদ্ধে মানে কন্টেন্ট বিরুদ্ধে হলেও আমরা দিনের শেষে কিন্তু আমরা সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। অতএব কালকে সেই পরিচয় নিশ্চয়ই সে পেয়ে গেছে। তো আমি একটা জিনিস খেয়াল করছি, একটা জিনিস কালকে অনেক রাত পর্যন্ত আমি ভিডিও দেখেছি, সবথেকে বড় কথা কমেন্ট সেকশন দেখেছি। ওই সেনবাড়ির তিনটে মেয়ের, মানে বিশেষ করে যে মেয়ে মানে বন্নির কমেন্ট সেকশান দেখেছি, পম্পির কমেন্ট সেকশান দেখেছি, আর অনেকেরই কমেন্ট সেকশান দেখেছি। একটাই কমেন্ট উঠে আসছে, মানে কিছু মানে ফেক আইডি, হ্যাঁ এগুলো ফেক আইডি দিয়ে পম্পির কমেন্ট সেকশানে দেখেছি যে কিছু ফেক আইডি দিয়ে ওকে উত্তেজিত করা কিছু কমেন্ট। আর কিছু কমেন্ট দেখেছি যে এই যে সেনবাড়ির যে গুরুজনরা, মানে এখনও তো এই তিন মেয়ের মায়েরা মানে গার্জিয়ানরা আছে, তারা কেন কিছু বলছে না? এই যে পম্পিকে এইভাবে অপদস্থ করছে, হেনস্থা করছে, শুধু কমেন্ট বক্সে না, ওকে যারা সাপোর্ট দিচ্ছে, ওকে যারা মনোবল দিচ্ছে, তাদেরকে গিয়েও এইভাবে যে বিভিন্ন প্রথমে আমরা দেখেছি বড় জামাই একটু টাচ দিয়ে চলে গেছে না, তখন ভিডিও করেছিলাম, একটু টাচ দিয়ে অপমান করে একটা কমেন্ট করে, এবং সেখানে একটা ঝড় তুলে দিয়ে চলে গেছে। তারপরে মেজো জামাই আর ছোটো জামাই, বাকি ছিল ভাগ্নে জামাই, সেও অলরেডি একদম সোশ্যাল মিডিয়াতে চলে এসছে নিজের স্বরূপ নিয়ে। যদিও কালকের সে শিক্ষা পেয়ে গেছে, সে বুঝে গেছে যে ভুল জায়গায় পা ফেলেছে, ভুল জায়গায় পা ফেলে গেছে, আর বুঝে গেছে যে পম্পি আর যাই হোক তার ভালোবাসা দিয়ে, তার শিক্ষা দিয়ে, তার সংস্কৃতি দিয়ে মানুষের মন জয় করেছে এবং মানুষ তার পাশে আছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। আমার যেন মনে হচ্ছে এটার অন্য কোথাও খুঁটি বাঁধা রয়েছে, মানে এটার দুর্ভিসন্ধি, একটা চক্রান্ত। এটা কিসের চক্রান্ত, কেন হচ্ছে? মানে এই সোশ্যাল মিডিয়াতে যেহেতু পম্পি রয়েছে, সোশ্যাল মিডিয়াতে সোশ্যালি তাকে কমেন্ট করে হ্যারাস করা হচ্ছে এবং যাতে তারা তাদের কার্যেও সিদ্ধি করতে পারে, সেটা আমার মনে হচ্ছে। একান্ত আমার নিজস্ব মতামত, কারণ কালকে আমি প্রচুর কমেন্ট পড়েছি, প্রচুর কমেন্ট স্ক্রিনশট নিয়েছি এবং প্রচুর কমেন্ট থেকে আমার এটাই মনে হয়েছে যে এটার পেছনে কোনো উদ্দেশ্য অবশ্যই, এটার পেছনে এই যে পম্পির পেছনে এইভাবে লাগা, এবং সেটা আর কেউ না, ওই বাড়ির জামাইরা বা ওই বাড়ির থার্ড পার্সনরা, একদমই তো তাই। এই যে পেছনে লাগা, এর পেছনে আমার মনে হচ্ছে কোনো কঠিন, কোনো একটা ষড়যন্ত্র, কোনো একটা কঠিন দুর্বিসন্ধি আছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। নতুন কন্টেন্ট, তোমরা যদি সাড়া দাও অবশ্যই অবশ্যই পম্পিকে নিয়ে ভিডিও করব, অবশ্যই পম্পির যে ননদ তাদের নিয়ে ভিডিও করব, অবশ্যই নেগেটিভ যে কমেন্ট, অবশ্যই তাদের নেগেটিভ যে কমেন্ট মানে আইডি, ফেক আইডি অবশ্যই তুলে ধরতে পারবো তোমাদের সামনে। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও, তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই দেখতে চাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন শুরু করলাম সেনসেশনের পম্পিকে নিয়ে, পম্পি অরিন্দমকে নিয়ে কিছু ভিডিও ইচ্ছা আছে করার, কারণ অনেক দিন ধরেই দেখছিলাম, কিন্তু ওই যে বললাম যার যেটা কন্টেন্ট না সেটা করি না। তার আগেই প্রথমে বলি, কালকে আপনজনের বাহাদুরের ভিডিও দেখলাম, সত্যি হ্যাটস অফ, হ্যাটস অফ। কারণ বাহাদুরকে আমি ভীষণ প্রেফার করি, ভালোবাসি। বাহাদুরের এই যে কর্মযোগ্য, সেখানে দেখি ও কেউ কোনো বিপদে পড়ে গেলে কিভাবে তার কর্মযজ্ঞে ব্রতী হয়, এবং সেখানে দাঁড়িয়ে কালকে যে একটা আপডেট দিয়েছে পম্পিকে নিয়ে, মা বলে সম্বোধন করেছে, দিদিভাই বলে সম্বোধন করেছে, বোন বলে সম্বোধন করেছে, সত্যি কথাই বোঝা যায় একটা মানুষ যদি একটা মানুষের পাশে দাঁড়ায় আর সেটা স্বীকার করতে অম্লান বদনে কালকে বাহাদুর কি সুন্দরভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছে তার দিদির পাশে ভাই হয়ে, মায়ের মতো দিদির পাশে সন্তান হয়ে কিভাবে ঢাল হয়ে দাঁড়িয়েছে যে আমার মা রূপী দিদিকে যদি তোমরা এইভাবে ফেক আইডি দিয়ে এইভাবে তোমরা ই করো না, মলেস্ট করো, তাহলে এই বাহাদুর কিন্তু ছেড়ে দেবে না, বাহাদুর কিন্তু ময়দানে নামবে। হ্যাটস অফ বাহাদুর তোমাকে। সত্যি কথাই তোমার মতো ভাইরা যদি থাকে না পম্পির, আর কাউকে লাগে না তোমার মতো ভাইদের। সত্যি কথা নিঃস্বার্থ ভালোবাসা। কেন না এই ভাইটার পেছনে পম্পি দাঁড়িয়েছে। কালকে দেখেছি যে 30টা মানুষ এগিয়ে এসছে এবং ওর মানে অসহায় মানুষদের খাবার দাবারের ব্যবস্থা করছে, আর তার পেছনে কে রয়েছে? এই পম্পি। তাহলে মানুষের যদি মানসিকতা ভালো হয় না, তারা নিজেদের অগোচরেই তাদের কৃতিত্ব উঠে আসে, না ঢাকঢোল পিটিয়ে না। কালকে আপনজন একটুখানি, মানে আপনজনের বাহাদুর একটুখানি, জাস্ট একটুখানি পম্পির কথা শুধু একটু বলেছে, এটাই পম্পি, এটাই পম্পির শিক্ষা সভ্যতা। তার আগেও তোমরা দেখেছো পম্পি একটা ওয়ার্নিং ভিডিওতে বলেই দিয়েছে যে এটা আমার লাস্ট ওয়ার্নিং, এটা তোমরা ওয়ার্নিংভাবে নিতে পারো, এরপরে কিন্তু মুখ খুলবো। এবং অনেকেই তাকে বলেছে এইবার তুমি মুখ খোলো, এবং সেইখানেই সেই ভিডিওতেও দেখেছি দুটো তিনটে ফেক আইডি, অবশ্যই বলবো ফেক আইডি ক্রিয়েট করে পম্পিকে নেগেটিভ ভাবে ওকে উত্তেজিত করে গেছে। না, আমি কমেন্টগুলো পড়বো না, কমেন্টগুলো হাইলাইট করবো না। সেখানেও দেখেছি দুটো কমেন্ট, এত কমেন্ট, হাজার হাজার কমেন্টের মধ্যে দুটো কমেন্ট ওকে, দুটো তিনটে কমেন্ট ওকে উত্তেজিত করে গেছে এবং বলে গেছে যে এর আগের বার প্রমাণ দিতে পারেনি, এর আগের বার ওই বন্নি প্রমাণ করে দিয়েছে ও মিথ্যেবাদী, এবার কি এইভাবে উত্তেজিত ওকে করেছে। তবে একটা কথাই বলবো পম্পি, যদি পারো মুখোশটা টেনে খুলে দাও, যদি পারো মুখোশটা টেনে খুলে দাও, কারণ তুমি বলছো তোমার কাছে সমস্ত প্রমাণ আছে, তোমার দর্শকরা, তোমার ভিউয়ার্সরা, প্লাস উল্টো দিকে যারা আছে তারা দেখুক, জানুক যে সবটা তোমার কাছে ক্লিয়ার, কে করছে কারা করছে। যদিও দর্শকের কাছে আজকে একদম পরিষ্কার যে তোমার পেছনে কিভাবে লেগেছে, কারণ তোমার এই উন্নতি, তোমার এই এগিয়ে যাওয়া, তোমার এই ভালো থাকা, এইটা সহ্য করতে পারছে না, এইটা কেউ নিতে পারছে না। সেই জন্যই আজকে তোমার জন্য যাদের আইডেন্টিটি, তারাই আজকে তোমার পিঠে ছুরি মারছে। এটাই বাস্তব, এটাই হয়। তো যাই হোক, আমার বক্তব্য শুধু না, অনেক ভিউয়ার্সদের একই বক্তব্য, তোমার বাড়ির গার্জিয়ানরা কোথায় রয়েছে, তারাও কি তাহলে মদত দিচ্ছে? এই যে তিনটে জামাই, হরপে দুটো জামাই, কালকে এই যে ভাগ্নে জামাই, নিশ্চয়ই এও কোথাও কোথাও কমেন্ট করেছে, এই যে পম্পির পেছনে মানে আদা জল খেয়ে লেগে রয়েছে কমেন্টের মাধ্যমে বা কিছুর মাধ্যমে, সবাই বুঝতে পারছে। তাহলে বা কাউকে ইন্ধন যোগাচ্ছে বা কোনো মাধ্যমে এই যে কমেন্টগুলো, নেগেটিভ কমেন্টগুলো, বা কাল সেদিন দেখেছি টিনা আর একটা কমেন্ট পপি তুলে দিয়েছে, এই যে করছে করছে, তাদের বাড়ির বড়রা দেখছে না? তাদের বাড়িতে একটা বন্ডিং ছিল, এই যে তিন মেয়েকে মানুষ করেছে, মেজমার অনেকটা ভূমিকা বন্নিকে মানুষ করার জন্য, সবটা ভুলে গেছে, সবটা ভুলে গেছে। কারণ কি? কারণ কি শুধু সম্পত্তি? বুঝতে পারছি না। মানে ওদের বাড়ির এই মেয়েগুলোর মধ্যে অরিন্দম একটাই পুত্র সন্তান, একটাই সন্তান, মানে ছেলে সন্তান, কি তাকে কি একবারে বিদায় করার জন্য, ওই পুরো পরিবার থেকে একদম বিতাড়িত করার জন্য এই প্রচেষ্টা কমেন্ট বক্সে উঠে এসছে। অনেকে বলছে যে গার্জিয়ানরা মিলে এটা মেটাচ্ছে না কেন? গার্জিয়ানরা বলছে না কেন যে কেন তোরা পম্পির পেছনে এরকম লেগেছিস, বা একটা বসে মিলমিশ কেন করছে না, কেন করছে না? তাহলে কি বড়দেরও মদত আছে? তাহলে কি এই তিন মেয়ের, যে তিন মেয়েকে নিয়ে আসল যে গণ্ডগোল, যে তিন মেয়ে তিন জামাই, তাহলে কি এদের যে পরিকল্পনাটা সেটাই মদত দিচ্ছে বড়রা? বড়রাও সেটা চাচ্ছে। আজকে আমরা দেখেছি যে অরিন্দমের মা তার কাছে চলে এসছে, সেখানেই রয়েছে। অনেকে বলছে এখন পাঠিও না, পাঠালে পরে, সত্যি কথাই এটা বলবো, কোনো একটা ভিডিওতে দেখলাম, সত্যি কথাই বলবো, পুজোর আগে শুনছিলাম যে অরিন্দমের মা চলে যাবে। একটা কথাই বলবো, ওনাকে এখন পাঠিও না পম্পি। উনি হয়তো মানে শারীরিক দিক থেকে ঠিক থাকলেও মানসিক দিক দিয়ে কিন্তু ভেঙে পড়বেন। দেখো, খাওয়া পড়াটাই কিন্তু মানুষের আসল না। খাওয়া পড়া পেট ভরে খেলাম, মন ভালো থাকলো না, তাহলেও কিন্তু তার শরীর ভালো থাকবে না। কারণ বাড়িতে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, আর উনি ভীষণ প্রাণবন্ত একটা মানুষ, সবার সাথে মিলেমিশে থাকতে চান। অলরেডি কিন্তু উনি মানসিক দিক দিয়ে বিধ্বস্ত, ওনাকে দেখলেই বোঝা যায়। উনি যে মানসিক প্রফুল্লতা নেই, স্বাভাবিক তো, মনের মধ্যে যদি একটা ঝড় চলে, যেমন বাহাদুর বলছিল যে তার দিদি, মানে তার দিদি ভাই, তার মা রূপী দিদি কেমন যেন নিস্তেজ হয়ে গেছে, কেমন যেন চেহারাটা কেমন যেন হয়ে গেছে। হ্যাঁ, মন ভালো না থাকলে শরীরও ভালো দেয় না, মন ভালো না থাকলে শরীর চেহারার মধ্যে সেটা ধরা পড়ে, যেটা পম্পির মধ্যে ধরা পড়ে গেছে অলরেডি, পম্পির শাশুড়ির মধ্যেও ধরা পড়েছে যে মানসিক দিকটা মনে হয় ভালো নেই। আর এই অবস্থায় যদি বাড়িতে ফিরে আসেন, উনি মানসিক বিপর্যস্ত হয়ে যাবে, কারণ বাড়ির পরিস্থিতি একদমই ভালো না, বাড়ির পরিস্থিতি একদমই ভালো না। যদিও দেখলাম ননদকে তার শ্বশুর বাড়িতে রয়েছে, এলাহাবাদে যায়নি, কলকাতায় রয়েছে সম্ভবত। সেই ভিডিওটাও দেখলাম যে নাতিকে নিয়ে তার শ্বশুর বাড়িতে সে রয়েছে। তো একটা কথাই বলবো যে বড়রা এখানে কি করছে, বড়রা সবাই মিলে এই ব্যাপারটাকে কেন মিটিয়ে নিচ্ছে না? এই যে পম্পি একটা ওয়ার্নিং দিল, তাহলে কেন কেন বসে এবং প্রমাণ তুলে ওকে কমেন্টে কীভাবে হ্যারাস করা হয়েছে, কিভাবে তার চরিত্রে দাগ দেওয়া হয়েছে, দাগ দিচ্ছে, যেটা পম্পি বলল, তার চরিত্র নিয়েও কাটাছেড়া করছে, তার ফ্যামিলি নিয়েও কাটাছেড়া করছে। তাহলে বড়রা বসে, আর এরা এটা কারা করছে? তারা যারা করছে তারা তো জানেই, এরা একান্ত নিজেদের লোক ছাড়া এগুলো করছে না, নিজেদের বলতেও লজ্জা করে, যাই হোক পরিচিত লোক ছাড়া করছে না, তাহলে এটা নিজেরা কেন মিটিয়ে নিচ্ছে না? নাকি সম্পূর্ণ অরিন্দমকে ওই বাড়ির থেকে ছেটে ফেলার একটা পরিকল্পনা? তাহলেই তো মেয়েরা জামাইরা মিলে রাজত্ব করবে। না, এটা আমার বক্তব্য না, এটা একজন দুইজন তিনজন কমেন্টের মাধ্যমে দেখলাম এই কথাগুলো উঠে আসছে। কেন বড়রা, বাড়ির বড়রা কেন প্রতিবাদ করছে না? বাড়ির বড়রা মেয়েদের কেন থামাচ্ছে না? বাড়ির বড়রা কেন বসে এটা মেটাচ্ছে না? তাহলে কি তাদের মদত আছে? তাহলে কি তারা চাইছে যে অরিন্দমকে একদম ছেটে ফেলে দিয়ে পুরোটা আত্মসাৎ করতে?
দেখো, তোমরা ফ্যামিলি কেচ্চা বাইরে এনেছো, তোমরা ফ্যামিলি প্রবলেম বাইরে এনেছো, তোমাদের ভিডিওর মাধ্যমে সবটা সোশ্যাল হয়েছে, তাই আমরা কিন্তু বলতে বাধ্য হয়েছি। লাস্টে ছিল ভাগ্নি জামাই, ভাগ্নি জামাই কালকে সেও আউটবাস্ট করেছে, সেও অনেক কথা বলে গেছে। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কী কী তার কি করা উচিত কি করা উচিত না সেও বলে গেছে। তার মানে বুঝতে পারছো তারা কীভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে, কে কোথায় কি বলছে, কে কোথায় কাকে নিয়ে ভিডিও করছে, কে কাকে কতটা সাপোর্ট করছে, তাদের নখদর্পণে। তারপরেও প্রমাণ দিয়ে গেছে যে আমি তো দেখিনি, আমি দেখার আগেই প্রাইভেট হয়ে গেছে, আমাকে একটা গ্রুপ থেকে বা কয়েকজন আমাকে পাঠালো। তার মানে বুঝতে পারছো সেন দৃষ্টিতে পম্পি কী করছে সেটা তো নখদর্পণেই। পম্পির কমেন্ট বক্সে কী কমেন্ট আসছে, প্লাস পম্পিকে নিয়ে যারা ভিডিও করছে তাদেরও ভিডিওগুলো এদের নখদর্পণে। কারণ মিলি কালকে, কাল না পরশু দিন, কালকে 2 মিনিটের একটা শর্টস করেছিল, আমার কাছে আছে সেই শর্টসটা, 2 মিনিটের একটা শর্টস করেছিল এবং সেটা 40 থেকে 45 মিনিটের মধ্যেও নিজের ভুল বুঝতে পেরে ও কিন্তু সেটা প্রাইভেট করে দিয়েছে। সেই ভিডিওটা কি করে ওইটুকু টাইমের মধ্যে ডাউনলোড করে এই ভাগনা জামাইয়ের কাছে চলে গেল, কি করে এটা সম্ভব, কি করে সম্ভব? তাহলে এটা প্রমাণিত যে তারা সেন দৃষ্টিতে তাকিয়ে রয়েছে, পম্পিকে নিয়ে কে ভিডিও করছে, তাদের কমেন্ট বক্সে কী কমেন্ট আসছে, কি বলছে, এবং সেগুলো তারা ডাউনলোড করছে এবং যথা জায়গায় তারা পাঠিয়ে দিচ্ছে। এরকম করেই হয়তো পাঠিয়ে দিচ্ছে, এই যে এই ভিডিওটা করেছে এর নিচে কমেন্ট করো, হতেই পারে, হতেই পারে নেগেটিভ কমেন্ট করো। তো কালকে তো একটা ভিডিওই চলে এসেছে, আর সেই ভিডিওতে একদম প্রমাণ হয়ে গেছে তার শিক্ষা, তার দীক্ষা, তার কালচার, আর সে কোথা থেকে বিলং করে আর কাদের সাথে সে কালচার করে। সেই জন্যই ওই কথাগুলো উঠে এসছে, সেই জন্যই আজকে সেও ময়দানে নেমে পড়েছে। বোঝাতে পারলাম? দেখো, আমি যে কথাগুলো বললাম সেই কথারই একটা কমেন্ট পম্পির কমেন্ট বক্সে এসছে, সে কমেন্টটা আমি তোমাদের পড়বো। দেখো, আমাদের মনের কথা অনেক সময় ভিউয়ার্সরা বলে, লিখেছে পম্পি অনেক দিন ধরেই ভাবছি কথাটা বলবো, আবার ভাবছি বলা ঠিক কিনা, জেঠিমার জন্য উনি ওখানে যাবার পর সবাই ভালো করে কথা বলবে কি না, আর তাদের এই ব্যবহার উনি আবার ভেঙে না পড়ে। একদমই তাই, আমি একটু আগে যেটা বললাম যে মানসিকতা, মন হচ্ছে আমাদের শরীরের অঙ্গ, আয়না। সেই মনটা যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমাদের শরীর ভালো থাকবে না, মন ভালো থাকবে না। আর এই মতো অবস্থায়, এই রকম একটা গরম অবস্থায় বাড়ির পরিবেশ এরকম একটা তৈরি করে ফেলেছে, সেখানে যদি পম্পির শাশুড়ি যায়, ওরা কেউ কথা বলবে না, হয়তো মিসবিহেভ করবে, হয়তো অনেক রকম কিছু শিকার হতে পারে, তাহলে কিন্তু তার মায়ের আরও শরীর খারাপ হতে পারে। আমি একটা কথাই, আমি এবং ভিউয়ার্সরাও বলছে, আপাতত উনি ছেলের কাছেই থাক। আচ্ছা, তার ওই ব্যবহার উনি আবার ভেঙে না পড়ে। আমরা ভালো করেই জানি এই অশান্তির মূল মানুষ হলো ওই যে আছে একজনের তিন্নির বর, ওই জায়গায় বাড়ির বড় হিসাবে বন্নির মা মানে কাকিমা আর তিন্নির বাবা মানে কাকু এই অশান্তির সমাধান করা উচিত ছিল। একদমই তাই। যখন একটা কমেন্ট নিয়ে হইচই পড়লো, একদম ফার্স্টে প্রথমে বড় জামাইয়ের একটা কমেন্ট নিয়ে হইচই পড়লো, তখন এই মা আর বাবা মিলে, দুজনের বাবা মা মিলে বা বড়দের নিয়ে বা এই বাচ্চাগুলোকে নিয়ে, এটা তো আমাদের কাছে বাচ্চাই, বসে একটা মীমাংসা করতে পারতো, যেখানে থার্ড পার্সন বাড়ির জামাই এই ধরনের একটা কমেন্ট করে ফেলেছিল, তখনই কিন্তু মিটিয়ে দিতে পারতো, অঙ্কুরেই বিনাশ করে দিতে পারতো, কিন্তু তারা কিন্তু করেনি। আচ্ছা, কাকু এই অশান্তির সমাধান করা উচিত ছিল। আর আমরা কেন সেনবাড়ির সবাই জানে, আমরা কেন সেনবাড়ির সবাই জানে পম্পি কোনো দিন আগ বাড়িয়ে কোনো অসভ্যতা করবে না। ও কোনো বাড়ির মেয়ে, ও কোন বাড়ির মেয়ে আমরা সবাই জানি। সত্যি কথা বলতে তিন্নি বন্নিকে দেখলে এখন বোঝা খুব রাগ হয়। যাই হোক, এটা একদমই সত্যি কথা। পম্পি কোন বাড়ির মেয়ে, আর সবথেকে বড় কথা ওর ব্লগ দেখলে বোঝা যায় ওর শিষ্টাচার, ওর ভদ্রতা, ওর শিক্ষা, ওর সম্ভ্রম, ও সম্মান করতে জানে, ও মানুষকে সম্মান করতে জানে, শিখেছে সেটা, এবং সেটাই এতদিন ধরে করে আসছে। এত উত্তপ্ত হয়েছে, এত ওকে কমেন্টের মধ্যে উত্তেজিত করেছে, তবুও কিন্তু ও একটা কথা বলেনি, একটা মুখে একটা উচ্চারণ করেনি, ওর মতো করে ও ব্লগ করেছে। ও কি দেখেনি? ও কি সহ্য করেনি? করেছে। তারপরেও আমরা দেখেছি ও বাড়িতে যাওয়ার পরেও কিন্তু অনেক রকমভাবে অপমানিত হয়েছে, তবুও কিন্তু সহ্য করেছে। কারণ ও জানে ও একজন মেয়ে, ও একটা বৌমা, একজনের মা, একজনের বউ। ও সেই সম্পর্কগুলোর সম্মান রাখতে জানে। সেই মানে কি বলবো, সেই ওয়ার্ডগুলোর, বৌমা, মা, মেয়ে, এই বউ, এই ওয়ার্ডগুলোর সম্মান রাখতে জানে। আর সেই সম্মান দাঁড়িয়েই, সেইখানে দাঁড়িয়েই ও কিন্তু ও নিজের কর্তব্য করে গেছে। আজ পর্যন্ত মুখ খোলেনি, এখনও পর্যন্ত ও কিন্তু মুখ খোলেনি। কারণ যা কিছু হচ্ছে ও কিন্তু সব বুঝতে পারছে, সব জানছে, সবটা ওর কাছে পরিষ্কার। কে করছে, কেন করছে, কিসের জন্য করছে, সবটা পরিষ্কার। তবুও কিন্তু আজকের ডেটে দাঁড়িয়েও ও কিন্তু মুখ খোলেনি। এটাই ওর সব থেকে বড় শিক্ষার পরিচয়। তারপরেও লিখেছে, পম্পি তুমি যদি কোনো অন্যায় না করো তবে আগ বাড়িয়ে যাবে না। ভৌমিক কাকু এমন মৃত মাকে নিয়ে যারা এত নোংরা কথা বলতে বাঁধেনি, অরিন্দম দা আর জেঠিমা আছে, আর বাকি গুণী বড়রা আছেন।
সেনবাড়ি তারা ভাববেন, একদমই তাই, একদমই তাই। কদিন আগেও এই মৃত মানুষকেও কিন্তু ছাড়েনি কমেন্ট বক্সে। হ্যাঁ, আমি ভিডিওগুলো সব দেখেছি, ওই যে বললাম এরা আমার কোনো দিন কন্টেন্ট ছিল না, কিন্তু এখন বাধ্য হচ্ছি, সহ্যের সীমা পেরিয়ে যাচ্ছে, সেই জন্য ভাবলাম এখন একটু যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আর কালকে যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আঙুল তুলে কথা বলা হয়েছে, সেই পরিবারেরই ভাগ্নি জামাই, অতএব মুখ তো খুলতেই হবে। সেই জন্য আজকের থেকে ভাবলাম একটা করে ভিডিও বানতা হয়, তাই না? তো যাই হোক, খুব ভালো লাগলো এইটা করে। আচ্ছা, তারা ভাববে, তারপরে আরও যে কথাগুলো লেগেছে সেই কথাগুলো আমি পড়লাম না। বাড়ির সবাই, সব মেয়েরা জেঠিমার আদরের কথা ভুলে গেছে, এরকম একটা জাস্ট একটা ইমোশনাল কমেন্ট পম্পিকে করেছে। একদমই একদম সত্যি কথা, এরকমই পম্পির প্রচুর পজিটিভ ভিউয়ার্স পজিটিভভাবে ওকে বলে গেছে, বুঝিয়ে গেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে পম্পির সবথেকে চরম পাওয়া যেটা, সেটা হচ্ছে পম্পিকে সবাই জানে, চেনে এবং বোঝে। একটা কমেন্ট না পড়লেই না। দেখো মানুষ কত রকম হয়, হ্যাঁ মানুষ ভাবে যদি মিলমিশ হয়ে যায়, কারণ ওদের বন্ডিং এত ভালো ছিল, এত সুন্দর একটা পরিবার ছিল, সেই পরিবারটা একদম ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। এ ওর গায়ে শুধু পম্পির গায়ে সব কাদা ছেটাচ্ছে, সেইটা দেখে ভালোবাসার ভিউয়ার্সই একটা কমেন্ট করেছে, কিন্তু দেখো সেই কমেন্টটা কতটা বেদনাদায়ক বলছি। জানি না আমি অনধিকার চর্চা করছি কি না, তাও বলছি, সেনবাড়ির সবাইকে প্রতিবার যেমন জামা কাপড় দিতে এবারও দিও। সেনবাড়ির কোনো কর্তব্য ছিল না? এই যে এত বড় একটা অন্নপ্রাশন গেল, সেনবাড়ির কোনো কর্তব্য ছিল না? তখন ভুলে গেছিল ওরা সম্পর্কটা, সম্পর্ক কাকে বলে ভুলে গেছিল? আচ্ছা, সম্পর্ক ঠিক করতে তোমরাই না হয় প্রথম পাটা বাড়ালে, তাই ওদেরই মানে ওকেই প্রথমে, মানে পম্পিকেই প্রথমে পা বাড়াতে হবে, ছোটদের কাছে ক্ষমা চাইতে হবে, ছোটদের কাছে এগিয়ে যেতে হবে। পম্পি তো বড় বৌদি, তাই না? সম্পর্কটা ঠিক করতে তোমরাই নয় প্রথম পাটা বাড়ালে, জেঠিমা নিশ্চয়ই মনে মনে কষ্ট পাচ্ছে। না, আমার মনে হয় না যে বৌমাকে, যে এত সুন্দর সন্তানতুল্য মেয়ের মতো বৌমাকে যারা অপমান করছে, অপবাদ দিচ্ছে, অবমাননা করছে, তার মৃত মাকে নিয়ে মানে কমেন্ট করতে ছাড়ছে না যারা, সেখানে যখন প্রতিবাদ হচ্ছে না কোনো, সেখানে যখন প্রতিবাদ হচ্ছে না, তখন তার মা কষ্ট পাচ্ছে না, কষ্ট পাচ্ছে না। যেখানে তার বৌমা এইভাবে মলেস্ট হচ্ছে, এইভাবে অপমানিত হচ্ছে, সেখানে জামা কাপড় দেওয়ার জন্য তার মনে মনে হয় না কোনো কষ্ট হচ্ছে। ওনার জন্য একটা বার চেষ্টা না, এক তরফ থেকে চেষ্টা হয় না, বারবার হয় না। এটা বলছি কি সব দায় কি অরিন্দম আর পম্পি সেনের নাকি? আমার মনে হয় কোনো দরকার নেই। ঠিক আছে, একদমই তাই, একদমই তাই। যদি ফেরত দিয়ে দেয় বা যাবে বা কেন কেন? তাতে আরেকজন উত্তর দিয়েছে, আপনার এত আপনি এত কিছু দেখার পরও মনে হলো কেন পম্পি অরিন্দম, আচ্ছা, কেন পম্পি অরিন্দম নিচু হবে, যাদের কোনো কিছুতেই ইনভাইট করলো না? একদমই তাই, একদমই যেতে অপমানিত হওয়ার কোনো মানে নেই, কোনো মানে নেই এত বড় অপমান করার পরও। এইটুকুই শুধু বলবো। আর একটা অজস্র কমেন্ট আমি স্ক্রিনশট তুলেছি, আর একটা কমেন্ট পড়বো, তাতে তোমরা বুঝে যাবে। বন্নি তিন্নির ফ্যামিলির পম্পির নামে সোশ্যাল মিডিয়াতে যা সব কথা লিখেছিলেও তোমার মা আর তোমার জেঠুর কিছু বলার ছিল না কেন? তার মানে ইনডাইরেক্ট ওদের মদত আছে। শুধু এইটুকুই পড়লাম, অনেক বড় একটা কমেন্ট, ভিডিও বড় হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পেরেছো আমি যেটা তোমাদের বোঝাতে চাইলাম এই পর্যন্ত, তাহলে তোমাদের কাছে নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে যে এর পেছনে গভীর কোনো চক্রান্ত চলছে এবং সেই চক্রান্তে সবাই ইনক্লুড বড়রাও আছে। না হলে এই যে একটা ফ্যামিলি কেচ্চা, এই যে বারবার বাইরে এসছে, বারবার বাইরে এসছে, সেটা নিয়ে তোলপাড় হয়েছে, বিভিন্ন ফেক আইডি দিয়ে কমেন্ট এসছে, এই যে বারবার এগুলো উঠে আসছে, তাহলে তারা নিজেরা বসেই এটা মিউচুয়াল করে নিতে পারতো। সব থেকে বড় কথা, অন্নপ্রাশনের একটা ভালো মুহূর্ত ছিল, ভালো একটা দিন ছিল, সেই তখনই এই সবটা মিলেমিশে বড়রা মিলে বসে মিলেমিশিয়ে একাকার করে দিতে পারত। কারণ পম্পি এমন কোনো মুখরা ঝগড়াটে বা প্রতিবাদ বা সমালোচক মেয়ে না যে ওকে মেনে নেওয়া যায় না বা সবটাকে মানিয়ে নেওয়া যায় না। ও সবটা মেনে নিতে জানে, মানিয়ে নিতে জানে, তবুও তাকে এত বড় বড় অপবাদ মাথায় নিতে হয়েছে, সহ্যের সীমার পেরিয়ে গেছে। এইটুকুই বলবো, আর কিছু বলার নেই। এই যে আর একটা কমেন্ট পড়ে শেষ করব ভিডিওটা। এই যে টিনা বসু, যে টিনা বসুর কমেন্টটা তুলে পম্পি ওয়ার্নিং দিয়েছিল, সেই টিনা বসুকে একজন লিখেছে, এই টিনা বসুকে বলছি, এতই যদি আপনারা ভালো মানুষ তাহলে পারিবারিক ঝামেলা পরিবারের মধ্যেই মিটিয়ে নিলেন না কেন? আপনারা চাইলে এই কমেন্টে যুদ্ধের নোংরামিটা না করলেই তো পারতেন। এক্স্যাক্টলি পারতেন। পম্পি তো কোনোদিনই আপনাদের ব্যাপারে কিছু বলেনি, কিন্তু আপনারা আগে থেকে প্রকাশ্যে এই অসভ্যতামিটা করলেন, এটার কোনো প্রয়োজন ছিল না। আপনাদের বাড়ির ছেলেরাও মেয়েদেরও মতন কাঁচা খুলে ঝগড়া করছে, ছি কি মানসিকতা। ভুল যতই থাক না কেন, বাড়ির জামাই বা ছেলেরা যখন এই নোংরামোতে নেমে আসে তখন আর কিছু বলার থাকে না। আমি জানি তিন্নি ও তার পরিবার নিশ্চয়ই এই ভিডিও লুকিয়ে দেখছে, তাদের উদ্দেশ্যে বলি, shame on you. বুঝতে পেরেছ? এইটুকুই থাকলো, এইটুকুই বলে গেলাম। রোজ আসবে একটা করে ভিডিও। চলো আজকের মতো ভিডিওটা শেষ করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।